সংক্ষেপে এক্সাম্পল দেই, মিলাদ আপনি পালন চাইলেও জোর কইরেও পালন করতে পারবেন না। কেন? কারণ মিলাদ তো এটা পালনের বিষয় না। তাইলে আপনি কেমনে পালন করবেন? তাইলে করেন পালন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন মা আমেনার গর্ভ থেকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরেই তিনি সেজদা দিয়া বলতেছিলেন, "রব্বি হাবলি উম্মাতি।" বলেন আল্লাহু আকবার। আপনি জন্ম হইয়া কি কইছিলেন? "রাব্বি হাবলি উম্মতি।" কথা কয় না? বলেন। তাই আপনি যদি আল্লাহ রসুলের জন্ম অনুসরণ করতে চান, পারবেন? আপনি জোর কইরা চাইলে আপনার মার গর্ভ থেকে বাইর হইয়া বলতে পারবেন, "রাব্বি হাবলি উম্মতি"? ক্ষমতা আছে আপনার? তাহলে কেউ যদি চায় আল্লাহ রসুলের জন্ম পালন করতে পারবে? কথা কয় না ভাইরা, পারবে? 2 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হন, তখন তার খতনা করা ছিল, খতনাকৃত, অর্থাৎ তিনি মুসলমান হয়ে আসছেন। আমাদের দেশে মুসলমানি করে না আমাদের ছেলে মেয়েরা জন্মগ্রহণ করলে? তাহলে আপনি কি জন্মগ্রহণ করার আগেই মার পেট থেকে বাইরে মুসলমান হয়ে আইছিলেন? কথা কয় না ভাই। চাইলে আপনি পারবেন? মিলাদ পালন করতে পারবেন? পারবেন। 3 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে কাবাঘরে 360টা মূর্তি ছিল, সবগুলা পইড়া ভাঙ্গা গেছে। নাউজুবিল্লাহ কন। তাহলে আপনার জন্ম হওয়ার পরে কোন মন্দিরের কোন মূর্তি ভাঙছে বলতে পারবেন? আমরা যদি চাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পালন করতে, চাইলেও কি পারবো? কথা কয় না ভাইরা, পারবো? এই জন্য আপনাকে বুঝতে হবে। 4 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মুহূর্তে জন্মগ্রহণ করছে, পারস্যে তাদের একটা মন্দিরে তারা 1000 বছর পর্যন্ত আগুন প্রজ্বলিত করেছিল। আল্লাহর রসুল যেই মুহূর্তে জন্মগ্রহণ করেছে, তাদের 1000 বছরের প্রজ্বলিত আগুন সাথে সাথে নিভে ছাই হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার জন্মের সময় কোন মন্দিরের আগুন নিভছিল? আপনি মিলাদ নিয়ে লাফান, চাইলে কি মিলাদ পালন করতে পারবেন? পারবেন না। এই জন্য আপনাকে কোরআন হাদিসের গণ্ডির ভিতরে আসতে হবে। মিলাদ জিনিসটা আপনাকে বুঝতে হবে। মিলাদ হলো আলোচনার বিষয়। এখন যে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, আল্লাহর রসুল জন্ম হওয়া মাত্রই সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলেছেন, এটা হলো আমার রাসূলের বৈশিষ্ট্য, আমার রাসূলের শ্রেষ্ঠত্ব। কথা বলেন ঠিক কিনা? এটা আলোচনা করে রাসূলের প্রতি আপনার মহব্বত অন্তরে জাগা দিতে হবে, তার সিরাতের জিন্দিগিকে আপনাকে গ্রহণ করতে হবে। আমার রসুল জন্মগ্রহণ করার পরেই সেজদায় পড়ে উম্মতের জন্য কেঁদেছেন। আমার রসুল জন্ম হওয়ার সাথে সাথে 360টা মূর্তি ভেঙে গিয়েছিল। আমার রসুল জন্ম হওয়ার সাথে সাথে পারস্যের মন্দিরের হাজার বছরের আগুন নিমজ্জিত হয়ে গিয়েছিল। আমার রসুল জন্ম হওয়ার সাথে সাথে সারা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল। এই বিষয়গুলো হলো রাসূলের ইজ্জত এবং আজমত। এগুলো হলো আলোচনার বিষয়। এগুলো আলোচনা করে আপনার ইমানকে পরিপূর্ণ করা, এইগুলো আলোচনা করা। মিলাদ মানে কি? আলোচ্য বিষয়। আর সিরাত হলো গ্রহণীয় পালনীয়। সিরাত হলো গ্রহণীয় পালনীয়। দুইটা কথার অর্থ বুঝে আসলেই আমাদের বুঝে আসবে। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর সিরাত শব্দের অর্থ হলো আদর্শ। এখন আপনি জন্ম গ্রহণ করবেন না আদর্শ? কোনটা? আদর্শ। কারণ আপনি জন্ম চাইলেও গ্রহণ করতে পারবেন না, আদর্শটাই আপনাকে নিতে হবে। এই জন্য যারা আল্লাহর রসুলের মিলাদ কেউ অস্বীকার করে না, আল্লাহর রসুলের জন্মকে সবাই বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না ভাইরা? দুনিয়ার কোনো কাফেরও আল্লাহর রসুলের জন্মকেও বিশ্বাস করে না, সবাই আল্লাহর রসুলের জন্মকে বিশ্বাস করে। অতএব পৃথিবীতে এমন কোনো মুসলমানও নাই, কাফেরও নাই যারা আমার নবীর জন্ম অবিশ্বাস করে। আছে কেউ? নাই। কিন্তু মুসলমানদের ভিতরে এমন আছে যারা আল্লাহর রসুলের আদর্শকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? দেখবেন কিভাবে, আপনারা তো প্রমাণ চাইবেন অবশ্যই। দেখবেন এই যে 12ই রবিউল আউয়াল মাসে একদল সাদা লাল গাড়ি ঘোড়া বানাইয়া রাস্তায় নাইমা নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। কথা কন ঠিক কিনা? আছে না নাই? এরপরে কয়, মিলাদুন্নবী পালন করো, সিরাতুন নবীতে লাথি মারো। নাউজুবিল্লাহ বলেন। তাইলে সে কোথায় লাথি মারলো? আল্লাহর রসুলের প্রিয়তম স্ত্রী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, আমার রসুলের আদর্শ হলো গোটা কুরআন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলের আদর্শ হলো গোটা কোরআন, আর সিরাতুন শব্দের অর্থ হলো আদর্শ। তাহলে কেউ যদি বলে সিরাতুন নবীতে লাথি মারো আর মিলাদুন নবীকে পালন করো, তাহলে তারা যেন ওই সিরাতুন নবীতে লাথি দেয় নাই, তারা সরাসরি আমার আল্লাহর কোরআনে লাথি দিল। কথা বলেন ঠিক কিনা? এরা হলো কপাল পোড়া মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন হাদিসের কোনো বিষয় নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন না যদি না জানেন। মুহাক্কিক মুদাব্বির হক্কানি ওলামায়ে কেরামের কাছ থেকে। প্রাণের বন্ধুগণ, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আল্লাহর রসুলের আদর্শের মধ্যে যা আছে, সুন্নতে যা আছে, সবগুলি কোরআন হাদিস মুয়াফিক মানতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে সংক্ষেপে আমরা মিলাদ আর সিরাত বুঝতে পারলাম।
মিলাদুন্নবী মানে আমাদের নবীর পবিত্র জন্ম, এটা দুনিয়ার সমস্ত মুসলমানরা ভক্তি সহকারে বিশ্বাস করে, কথা বলেন ঠিক কিনা? শুধু আমাদের নবীর আগমন আমাদের জন্যই আনন্দের ছিল না, বিশ্ব ভূমণ্ডলের সমস্ত মাখলুকদের জন্য আমার নবীর আগমন ছিল সবার জন্য একটা আনন্দের বিষয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নবীর জন্মকে যেইভাবে, তার আগমনকে আমরা আগমনে যেইভাবে আনন্দিত, তার আদর্শ ওইভাবে আনন্দেও চিত্তে গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ জন্ম দিয়ে মানুষের জীবন শুরু হয়, আর তার জীবনে সে যেই ভালো ভালো কাজগুলো করবে, এই ভালো কাজগুলো আপনার অনুসরণ করা দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নবীর জন্ম দিয়ে তার জীবন শুরু হয়েছিল, সে জীবনে যত যত ভালো কাজ করেছে এগুলো আমাদের গ্রহণ করা, এটা আমাদের দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? খালি মুখে মুখে নবীর আশেক বলে, আছে না নাই? কথা কয় না? যদি তুমি নবীর আশেক হও তাহলে আবু বকরের মতো আশেক হও, কথা বলেন ঠিক কিনা? যদি নবীর আশেক হও বেলালের মতো হও, আবু তালহার মতো হও, জুবাইরের মতো হও, আব্দুল্লাহর মতো হও, আবু লাহাবের মতো হইও হইও। কারণ আবু লাহাবও আল্লাহ রসুলকে মহব্বত করেছে, কিন্তু আদর্শ গ্রহণ করে, সিরাত গ্রহণ করে, সিরাত গ্রহণ না করার কারণে আবু লাহাব জাহান্নামী। আর আবু বকর আল্লাহ রসুলের জন্মকেও বিশ্বাস করেছে, আল্লাহ রসুলের সিরাতকে জানে প্রাণে মনে প্রাণে তা এক আঁকড়ে ধরেছে। এই জন্য আবু বকর দুনিয়ার আরহামু উম্মতি, আরহামু উম্মতি আবু বকর, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা আল্লাহর রসুলের জন্মকে অবিশ্বাস করবে আর বিশ্বাস করে সেই নবীর আনিত আদর্শ সিরাতকে যারা তাদের জীবনে ইউনিফর্ম বানাবে, তারাই আবু বকরের মতো শ্রেষ্ঠ মানুষ হইতে পারবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, মুখে মুখে নয়, শুধু সিন্নি খাওয়ার জন্য নয়, আর রাস্তায় বের হয়ে মিছিল দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ নয়, আল্লাহর রসুলকে এমনভাবে ভালোবাসতে হবে, নিজের জীবন, নিজের মরণ, নিজের মা বাবা, নিজের সন্তান, নিজের ধন সম্পদ সব কিছুর চাইতে আল্লাহর রসুলের মহাব্বত আমার অন্তরে সবচাইতে বেশি হওয়া চাই, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের মতো আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। শুনেন তাহলে একদিনের একটা ওয়াকা, আল্লাহর রসুলের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের মধ্যে আমার নবী আহত হলেন। দেখ চতুর্দিক থেকে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলেছে। হযরতে আবু তালহা দেখলেন আল্লাহর রাসূলের দিকে তীর বয়ে আসছে। আবু তালহা দৌড়ে আল্লাহর রাসূলকে তার বুকের সাথে জড়ায় নিলেন। হযরতে আবু তালহা আল্লাহর রাসূলের বুকটাকে তার বুকের সাথে জড়ায় রাখলেন। আবু তালহা চাইলে আল্লাহর রাসূলের দিকে পিঠ দিয়ে সামনের দিকে কাফেরদের সাথে মোকাবেলা করতে পারতেন কি পারতেন না? কথা কয় না, পারতেন কি পারতেন না?
আবু তালহা চিন্তা করে দেখলেন, আমার রাসূল আমার কাছে সবচাইতে প্রিয়, আমি তো তাকে ভালোবাসি, আর আমার ভালোবাসার প্রিয়তমের দিকে আমি পিঠ দিব, এইটাও আবু তালহা সহ্য করতে পারলেন না। সাহাবায়ে কেরাম আমার নবীকে কত ভালোবাসত। চতুর্দিক থেকে কাফেররা খুব বেশি বৃষ্টির ন্যায় তীর মারতেছে, এমন সময় আল্লাহর রাসূলের দিকে পিঠ পর্যন্ত দেয় নাই। আবু তালহা আল্লাহর রাসূলকে বুকের সাথে জড়ায় নিলেন, সমস্ত তীরগুলা তার পিঠের মধ্যে আইসা সে ঢাল হয়ে আল্লাহর রাসূলকে ফিরাইতেছে। এমত অবস্থা আল্লাহর রাসূল মাথা উপরের দিকে উঠাইয়া কাউকে দেখতে চাইছিলেন। এমত অবস্থায় আবু তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেজমতে আমার মা বাবা কুরবান হোক, আমি আপনাকে অনুরোধ করে বলছি নবী গো, আপনি মাথা উপরের দিকে উঁচু করবেন না, যদি আপনার গায়ে একটা তীর লেগে যায় আমি আবু তালহা আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। সুবহানাল্লাহ। তাদের মতো আল্লাহ নবীকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা।